Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইরে ওয়েলকাম জানাইতেছি। আশা করি আজকের এই ভ্লগটা তোমাদের ভালো লাগবো। তো সম্পূর্ণ ভ্লগটা দেখার অনুরোধ রইল। আর এখন সময় হইতাছে সকাল 6:30টার মতো। তো আজকের ভ্লগটা আমি এইখান থেকে শুরু করলাম, অবশ্যই ভ্লগের সঙ্গে থাকো। প্রায় 2 সপ্তাহ পরে বাড়িত আইয়া দেখি ঘরদোরের অবস্থা তো ভীষণ খারাপ হয়ে রইছে, তার সাথে গাছের অবস্থাও না ভীষণ খারাপ, গাছগুলি যেমন মরে মরে অবস্থা। তো কালকে সকালবেলা আমরা বাড়িতে আইছি, তো কালকে আর কোনো ভ্লগ আমি করতে পারছি না। এইটা আসলে পরের দিন সকালবেলা। তো ঘুম থেকে উইঠা সাইরা এই যে ঘরের সামনের জায়গাটা ঝাড়ু দিয়া লাইছি, তারপর ঘরের সামনে যে গাছ কয়টা আছে এই গাছে একটু জল দিলাম। তারপর এই যে বাসি নাইটিটা চেঞ্জ কইরা আইয়া পড়ছি, এইবার গাছে একটু জল দিতাছি। 2 সপ্তাহ ধইরা গাছে জল দেওয়া নাই, গাছগুলির অবস্থা না ভীষণ খারাপ হয়ে রইছে, যেইটা দেখে আমার ভীষণ খারাপ লাগতাছিল। এই কারণে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ঘরের সামনের জায়গাটা ঝাড়ু দিয়া গাছে জল দিয়া সারলাম। তারপর আয়া পড়ছি এই যে ঘরে। এইবার সকালবেলা হাজব্যান্ডের ডিউটি আছে, তো তাড়াতাড়ি কইরা সেরা হাজব্যান্ডের লেগে সকালের টিফিনটা রেডি করতাছি। আর জানো তো বন্ধুরা, এইবার বাড়ি থেকে আইবার সময় না আমরা একাই আইছি না, আমাদের সাথে অনেক কয়জন কিন্তু অতিথিও আইছে। এইদিকে হাজব্যান্ডের লেগে টিফিনটাও রেডি কইরা সারলাম, রুটি, চা আর একটা গজা। তো এইটা দিয়ে হাজব্যান্ডের সকালের টিফিনটা দিয়ে আনলাম। আর এই যে দেখো ঘরদোরের অবস্থা কি, এখনও আমি ঘরদোর ভালো করে ঠিকও করছি না, কারণ ও যতক্ষণ ডিউটি না যাইব আমি না কোনো কাজে হাত দিতে পারতাছি না। আর দেখবা বাড়িতে অতিথি আইলে আমরা প্রতিনিয়ত যে রুটিনটা ফলো করি, এই রুটিনটা কিন্তু আমরা ফলো করতে পারি না। কারণ বাড়িতে একজন অতিথি আইলে তাদের সকালবেলার জল খাবার, তারপর রান্না বান্না, অনেক কাজকর্ম থাকে। তো আমাদের অনুযায়ী চললে তো হইতো না, তাদেরটাও কিন্তু চিন্তা করতে লাগবো। এই কারণে ভাবলাম হাজব্যান্ড সকালবেলা ডিউটি যাকগা, তারপর যেমন এই যে মা, বৌদি, কাকিমুনি, তারপর আমার ভাই আইছে, তো তারার লেগেও সকালে টিফিনটা রেডি করলাম। কইরা সেরা এই যে এবার আমিও কিন্তু টিফিনটা লইয়া বইয়া গেছি গা। তো টিফিনটা সাইরা তারপরে ঘরের কাজে হাত দিমু। আর যা একটা গরম পড়ছে, এই গরমের মধ্যে এত সব কাজ করা, এইটাও কিন্তু অনেকটা একটা কষ্টকর। তো যাই হোক, এইটা চিন্তা করলে হইতো না, কাজ তো করতেই লাগবো। আর অতিথি আইলে তো কাজগুলি আর একটু বেশি বাইরা যায়গা। কিন্তু তার তো বড় কথা কি জানো তো, আমার বাড়িতে যে এত মানুষ আইছে, এটাই আমি অনেক খুশি। কারণ আমার মা হওয়ার পরে না আমার এত কাজ নিয়ে চিন্তাই করতে লাগে না। সকালে যে রান্নাটা আছে এটা আমার মাই কইরালা, আমারে কোনো রান্না বাড়া করতেই দেয় না।
তারপরও মা বেড়াইতে আইছে, এখন যদি সব কিছু মারে দিয়া করে এইটা আবার ভালো লাগে না। তো ওইদিকে মা সকালবেলা স্নান টান সাইরা কইতেছে আমি রান্নাটা বয়াইছি, তুই ঘর দুয়ারটা গুছাইলা। তো মা যেহেতু রান্নাটা বয়াইছে, এইদিকে দেখো আমি ঝটপট কইরা ঘর দুয়ারটা ভালো করে পরিষ্কার কইরা সকালে যে ডাস্টিংটা আছে এটাও সাইরা লাইতাছি। আমি তো সবসময় একাই থাকি, আমার বাড়িতে হয়তো তোমরা এত মানুষ দেখতে পাও না, খুব কমই দেখতে পাও। কিন্তু যখন বাড়িতে দুইজন মানুষ আইয়া দেখবা ঘর দুয়ার কিন্তু একটু তো অগুছালো হয়েই থাকে। আমরা যেরকম প্রতিনিয়ত রাখি এরকম রাখা যায় না। আর দুইজন মানুষ আইলে দেখবা সবসময় তো ঘর দুয়ার গুছাইয়া রাখা যায় না, আর সেরকমভাবে কাজ করাও যায় না। তো যতটুকুনি করতে পারতাছি, যতটুকুনি গুছাইয়া রাখা সম্ভব ওইটুকুনি চেষ্টা করতাছি। তো যাই হোক, হালকা পাতলা সকালে ডাস্টিংটা সারলাম। তারপর মা হঠাৎ করে ডাকতাছে। মা প্রেশার কুকারে না কতটুক জল দিতে লাগবো এইটা একদমই হিসাব করতে পারে না, তো এইটা নিয়ে আমার ডাকতাছিল। তো একদিকে ভাত বয়াই দিছে, আরেকদিকে ডাল বয়াই দিছে। ডালে কতটুক জল দিতে লাগবো এইটা দেখাই দিয়ে আয়া পড়ছি। এই যে এবার বেডরুমটা ভালো করে গুছাই লাইতাছি, বেডশিটটা ভালো করে ঝাড়া দিয়ে সেরা আবার সুন্দর করে বাইতা দিতাছি। আর খাটের নিচে দেখতেই পাইতেছো কত সব জিনিস, এখানে সব মা, কাকিমা, বৌদি তারার ব্যাগপত্র। তো এইগুলি জায়গাতেই থাক, এইগুলি গুছাইতে গেলে তো এখন অনেক ঝামেলা। আর একটু পরপরই তাদের এগুলি দরকার লাগে, জামা কাপড় বার করতে লাগে। তো এইগুলি আর আমি ধরতাছি না, উপর দিকে যতটুকুনি পারতাছি সুন্দর করে ঘর দুয়ারটা একটু গুছাইয়া রাখার চেষ্টা করতেছি। আর আমাদেরও প্রচুর কাপড়পত্র জমা রয়েছে যেগুলি কাচা ধোয়া করতে লাগবো, কিন্তু ওই যে জল নাই এই কারণে কাচা ধোয়া করতে পারতাছি না। তো যখন জল আইব তখন কাচা ধোয়া করতে হইব। সমস্ত কাপড়পত্র সব কিছু জমাইয়া এইভাবে পোটলা বাইন্দা রাইখা দিছি। যাই হোক, এদিকে ঘর দুয়ার ঝাড়ু দিয়া সারলাম, ঘরটাও গুছানি হইয়া গেছে গা। তারপর এই যে মা ডাল আর ভাতটা বয়াই দিয়া গেছিল, তো ডালটা ফোড়ন দিয়া সেরে এই যে নামাইয়া রাখলাম। আর মা আর বৌদি গেছে একটু বাজারে, তারা বাজার করার আছে। তো মা বাজার থেকে আইতে আইতে ঘর দুয়ারটা মুইচা সারি, তারপর স্নান করে ঠাকুর পূজা দিয়ে দুপুরে যে খাওয়া দাওয়াটা আছে এইটা করমু। আর একজন দিদিভাই আমারে কমেন্ট করছিল যে আমি কখন ভিডিও আপলোড করি। তা আমি সকাল 10টার সময় ভিডিও আপলোড করি। আর তোমরা অনেকেই আছো আমারে কমেন্ট করতেছিলা যে আমি কেলিগা dailyvlog দেই না, dailyvlog দেওয়ার লাগে তোমরা আমার ব্লগগুলি ভীষণ মিস করো। তো তোমাদের এত রিকোয়েস্টের পরে চেষ্টা করবো এখন থেকে রোজ ব্লগ দেওয়ার। তোমরা সবাই আমার পাশে থেকে। আমি না অনেকটা ডিমোটিভেট হয়ে গেছি এই মাঝখানে, তো আমারে আবার একটু মোটিভেট করো যাতে আমি dailyvlog দিতে পারি। সমস্ত কাজকর্ম সাইরা এই যে স্নানটা সাইরা আইয়া পড়ছি। এবার চলো তেল সিঁদুর দেই, তারপর কাপড় কইটা লাইরা দিয়া ঠাকুর পূজাটা দিমু, দিয়া তারপর খাওয়া দাওয়াটা করমু। আর মা আর বৌদি সকালবেলা গেছিলো বাজারে, তো বাজার থেকে আইবার সময় মাছ নিয়ে আইছে, তো মাছ রান্না করব। শিল্পা blogs R it is Moni blogs comment করছিল, দিদিভাই খুব সুন্দর হয়েছে ব্লগটা, তো thank you so much দিদিভাই।
কাপড়গুলি দিয়া ফুল কয়টা নিয়ে আয়া পড়লাম ঘরে। এবার চলো ঠাকুর পূজা দেই। আর আজকে দেখতেছো কতগুলি ফুল পাইছি, আসনটা একদম ভইরা রইছে। তো এইরকম আসনটা ভইরা থাকলে না বেশ ভালো লাগে দেখতে, অনেকটা সুন্দর লাগে। তো রোজ তো এত সব ফুল পাই না, যেই দিন এত সব ফুল পাই দেখবে আলাদা একটা আনন্দ লাগে পূজা দিতে। শিখা হালদার কমেন্ট করছিল, "খুব সুন্দর হইছে দিদি ভাই, তোমার মতো আমি না এত সুন্দর গুছাইয়া ব্লগ করতে পারি না।" তো এরকম কোনো কিছুই না, আমি না এখনও অনেক কিছু শিখার বাকি আছে, আমিও জানি না, কিন্তু আমি না অত সহজে হাল ছাড়ি না, এইটাই কথা। আমি তোমারও এইটাই সাজেস্ট করুম যে হাল ছাড়ো না, একদিন তুমি আমার থেকে অনেক ভালো, অনেক সুন্দর ব্লগ বানাইতে পারবা। হাল ছাইড়া দিলে কোনো দিনও কোনো কিছু করতে পারতা না, কারণ যারা চেষ্টা করে তারাই কিন্তু কোনো কিছু করতে পারে। তো যাই হোক বন্ধুরা, ঠাকুর পূজাটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা সারলাম। আর আজকে না আমার একদমই রান্নাবাড়া করতে লাগছে না, মাই রান্নাবাড়া করছে, আমি শুধু মার হাতে হাতে কয়েকটা কাজকর্ম কইরা দিলাম। তারপর খাওয়া দাওয়া কইরা একটু রেস্ট কইরা ছাদেতে গিয়া কাপড় কয়টা নিয়ে আইছি। আর প্রচণ্ড গরম লাগতাছিল, এখানে ছাদে একটু দাঁড়াইয়া আসলাম, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস চলতাছিল, বেশ ভাল লাগতাছিল বাতাসটা। রিয়া সিংহ কমেন্ট করছে, "তুমি খুব সুন্দরভাবে বলো, শুনতে বেশ ভালো লাগে।" তো thank you so much. Mahua's Simple Canvas comment করছে, "খুব ভালো লাগলো, thank you." এখন সময় হইতাছে সন্ধ্যা 7টার মতো। তো সন্ধ্যা বাতিটাতি দিয়ে আইয়া পড়ছি এই যে বৈশাখী মেলাত, আমাদের বাড়ির পাশেই বৈশাখী মেলা আরম্ভ হইছে। তো এখানে বাইরে নিয়ে আইছি। আমি না একা থাইকাও অভ্যস্ত, কিন্তু তারা তো একা থাইকা অভ্যস্ত না, সারাদিন ঘরের মধ্যে বন্দি থাকে, তারা একদমই ভালো লাগে না। তো ভাইয়ের যে ভালো লাগতাছিল না কইতাছিল, তো ভাইয়ের একটু ঘুরাইবার লাগি এই যে বৈশাখী মেলাতে নিয়ে আইছি, যাতে ওর মনটা ভালো থাকে, কারণ ওরা তো খোলামেলা জায়গায় থাইকা অভ্যস্ত, তো এই ঘরবন্দি থাকতে না ওদের একদমই ভালো লাগে না। আর যা একটা গরম পড়ছে, কোনোখানে যাইতে একদমই ইচ্ছে করে না, কিন্তু ভাইরে নিয়ে আমার যাইতে লাগছে। তো মেলার মধ্যে বেশি একটা সময় আসিলাম না, ওই 10-15 মিনিটের মধ্যে কিন্তু ঘুরে আয়া পড়ছি, কারণ এতটা গরম লাগতেছিল, একদমই ভালো লাগতেছিল না। আর মেলাটাও কিন্তু বেশ বড় আসিল, আর মানুষও আসিল, প্রচণ্ড ভিড় আসিল। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও, আর একটা লাইক একটা কমেন্ট কইরা জানাইও কেমন লাগছে। তো আজকের জন্য টাটা, দেখা হইব নেক্সট ব্লগে।